স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে চলে এসেছি পাটুলির গ্লোবাল ট্রেড ফেয়ারে। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। মেলাটি চলছে পাটুলির, আর এটা চলবে চব্বিশে নভেম্বর পর্যন্ত। আরম্ভ হয়েছে সাত তারিখে। এটার এন্ট্রি ফি টিকিট হলো তিরিশ টাকা করে। মেলাটা চলছে পাটুলির সার্কাস মাঠে। কি করে আসবেন বলে দিই। আপনি যদি পাটুলির দিক থেকে আসেন তাহলে পাটুলি ক্রসিংয়ে নেমে আপনাকে সেখান থেকে অটো করে নিতে হবে, অথবা হেঁটেও চলে আসতে পারেন। আর গড়িয়ার দিক থেকে যদি যান তাহলে গড়িয়া মোড়ে নেমে সেখান থেকেও অটো করে বা বাসে করে আপনি সহজেই পৌঁছে যেতে পারেন এই সার্কাস মাঠে। এই গ্লোবাল ট্রেড ফেয়ারে এসে আপনি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অনেক ধরনের স্টল দেখতে পাবেন। এখন যেরকম একটা শাড়ির স্টল দেখতে পাচ্ছি, কত ধরনের শাড়ি, কটন, শিফন, আর ভারতের নানান রাজ্যের স্টলও আপনি দেখতে পাবেন। এটা যেরকম একটা ড্রাই ফ্রুটের স্টল দেখতে পাচ্ছি, এখানে আপনি বিভিন্ন ধরনের নাটস পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের নাটস, ড্রাই ফ্রুটস সব কিছুই রয়েছে এখানে। আপনি এখানে ওজন করে নিয়ে নিতেই পারেন। আর নাটস তো আমরা জানি ভীষণই হেলদি এখানে শরীরের পক্ষে। এটা একটা আফগান স্টল যেটা দেখতে পাচ্ছি, সমস্ত আফগানি ড্রাই ফ্রুট, স্পেশাল ফ্রুট সব কিছুই রয়েছে এখানে। আফগান প্রাইম স্টল এখানে আমরা দেখতে পাচ্ছি এখন। এরপরেই চলে এলাম একটা হ্যান্ডলুমের স্টলে। এখানে নানান ধরনের কাপড় দেখতে পাচ্ছি, সেগুলো সবই হ্যান্ডলুম, বিশাল বড়, আর নানান ধরনের এখানে ডিজাইনও আছে। এবারে চলে এসেছি পরবর্তী স্টলে। এখানে নানা রকমের ডোর ম্যাটস দেখতে পাচ্ছি, অনেক কালার্সের রয়েছে। এটাও আর একটা গার্মেন্ট শপ। আর তারপরেই চলে এলাম এই সেই স্পেশাল স্টলে, যেখানে রয়েছে নানান দেবদেবীর মূর্তি, পিতল কাঁসারের নানান ধরনের জিনিস রয়েছে। এখানে যেরকম আপনি পূজা সামগ্রীও পেয়ে যাবেন, দেবদেবীর মূর্তিও পেয়ে যাবেন। প্রত্যেকটি ভীষণ সুন্দর দেখতে, অ্যান্টিক দেখতে প্রত্যেকটাই।
এখানে চোখে পড়লো একটা সুন্দর শঙ্খ, পিতলেরই শঙ্খ, তার উপরে রয়েছে একটিতে মা দুর্গার রূপ আর একটিতে রয়েছে বিষ্ণুর রূপ। অপূর্ব সুন্দর এই কারুকার্য। আহ পঞ্চমুখী বজরংবলীর মূর্তিও এখানে রয়েছে, শ্রীকৃষ্ণ রাধার মূর্তি রয়েছে, লক্ষ্মী গণেশও রয়েছে। দূরে একটি বালাজির বিশাল মূর্তি দেখতে পাচ্ছি, নটরাজেরও মূর্তি রয়েছে। বিভিন্ন সাইজের, আপনার পছন্দ অনুযায়ী আপনি এখানে পেয়েই যাবেন। এটা একটা আহ, চুড়িদারের দোকানে চলে এলাম। এখানে যেগুলো রয়েছে সবই এখানে salwar suit pieces, dress material, এগুলো কিনে আপনাকে তৈরি করে নিতে হবে। আবার একটা চলে এসেছি এখানে, এটা প্লেট কন্টেনারের একটা স্টল দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের এখানে প্লেটস রয়েছে, গ্লাসেসও রয়েছে। দেখতেই পাচ্ছি গ্লাস পার পিস এখানে একশো টাকা। নানান ধরনের ডিজাইন দেখুন, প্রত্যেকটি আকর্ষণীয়। এবার চলে এসেছি একটা ব্যাগের স্টলে। এখানে leather belt, wallet, ladies bag, purse, বড় ব্যাগ, ছোট সাইজের ব্যাগ সবই অ্যাভেলেবল রয়েছে। ফ্যান্সি ব্যাগ নানান ধরনের। এই চোখে পড়ে গেল একটা জুতোর দোকানের, থাইল্যান্ডের স্পেশাল ফুটওয়্যার। নানান ধরনের স্টাইলিশ ফুটওয়্যার রয়েছে। ফিক্সড রেট দেখতেই পাচ্ছেন সাতশো টাকা করে। আপনার সাইজ অনুযায়ী আপনি এখানে পছন্দ করে নিতেই পারেন। প্রত্যেকটি ভীষণ ফ্যাশনেবল আর স্টাইলিশ। আবারও চোখে পড়ে গেল একটা শাড়ির স্টল। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, লাইট ওয়েট শাড়ি, ভারী শাড়ি, স্টাইলিশ ডেলি ওয়্যার, নানান ধরনের শাড়ি এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। শিফন, কটন, কাঁথা স্টিচ সব কিছুই রয়েছে।
আপনাদের যেরকম বলেছিলাম এখানে ইন্টারন্যাশনাল স্টল রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি একটা দুবাইয়ের স্টল। এখানে ড্রেস দেখেই বুঝতে পারছেন এই সমস্ত পোশাক এখানে সচরাচর দেখা যায় না চট করে। বিভিন্ন ধরনের স্টাইলিশ গর্জিয়াস পঞ্চু দেখতে পেলাম। তারপরে চলে এলাম আরেকটা দুবাইয়ের সুইট স্টলে। নানান ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি নানান ধরনের সুইটস রয়েছে এখানে। প্রত্যেকটিরই আলাদা আলাদা স্বাদ রয়েছে। তারপরে দেখতে পেয়ে গেলাম আমাদের ডেইলি কাজের জন্য যেগুলো দরকার হয় মোটামুটি কিচেনে, ওয়াশরুমে, সেই রকম আরেকটা স্টল এখানে। তারপরেই কিচেন স্পেশাল একটা স্টল দেখতে পেলাম, যেখানে চপার, ভেজিটেবল কাটার, নানান ধরনের মেশিন রয়েছে যা আপনাদের ডেইলি হাতের কাজকে অনেকটা তাড়াতাড়ি করে দিতে সাহায্য করবে। নানান ধরনের চপার এখানে অ্যাভেলেবল, খুব ইজিলি ভেজিটেবলস কেটে নেওয়া যাবে। আবারও দেখতে পেলাম একটা ড্রেস মেটেরিয়াল আর শাড়ির দোকান, নানান ধরনের কালেকশন, চোখ ধাঁধানো কালেকশনও বলা যায়, আপনার দেখলেই পছন্দ হবে। তারপরেই দেখতে পেলাম আর একটা স্টল যেখানে সুন্দর সুন্দর ম্যাট দেখতে পেলাম। এগুলো আপনি শীতকালে কার্পেটের মতন ব্যবহার করতে পারেন। এগুলো সুন্দরভাবে ফোল্ড করেও তুলে রাখা যায়। আহ, অতিথিরা এলে এটা পেতে সহজেই মাটিতে বসা যাবে। অনেক স্টলে নানা ধরনের ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে, আপনি একটু ঘুরে দেখলেই দেখতে পেয়ে যাবেন। যেরকম ব্র্যান্ডেড গার্মেন্টের এক একটা ব্লক রয়েছে, প্রত্যেকটাতেই বিভিন্ন ধরনের শপস আছে। মেলা কিন্তু জমজমাট, বেশ ভিড় দেখতেই পাচ্ছেন। নানান ধরনের শাড়ির কালেকশন, কটন, জামদানি, সিল্ক, সব ধরনের শাড়ি আপনি পেয়ে যাবেন।
আরেকটা অ্যাপ্লায়েন্সের দোকান দেখতে পেয়ে গেলাম। এখানে বিভিন্ন আহ, জিনিসপত্র ওয়াশ করার সহজ মেশিন রয়েছে এখানে। আপনি এখানে আহ, নানান ধরনের কার ওয়াশ বা ঘরের জিনিসপত্র ডেলি ওয়াশ করতে পারেন। এগুলো মেশিন যেগুলো ওয়াটার স্প্রে এর মতো খুব তাড়াতাড়ি আপনাকে কাজ করতে সাহায্য করবে। তারপরে একটা স্টোন ওয়াশ টপের একটা স্টল দেখতে পেয়ে গেলাম। খুব স্টাইলিশ ড্রেস রয়েছে এখানে। তারপরে আবার চোখে পড়লো একটা সুন্দর ব্যাগের দোকান। নানান ধরনের খুব গর্জাস কালেকশনের ব্যাগ রয়েছে, ওয়াল হ্যাঙ্গার্সও রয়েছে। আহ, কি গর্জাস ব্যাগ দেখুন, প্রত্যেকটা ব্যাগই আপনি আহ, কোনো অকেশনে, স্পেশাল অকেশনে ক্যারি করতে পারেন। ফুড সেকশনে এখানে মশালারও অনেক রকম দোকান রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রের স্টল, যেখানে আমরা ঘরের নিত্য প্রয়োজনীয় ফার্নিচার দেখতে পাই। এটা কারেন্টলি দেখতে পাচ্ছি। আর একটা শল আর গার্মেন্টস এর স্টল, এখানে নানান ধরনের স্টোল, শল, পঞ্চু এগুলো পাওয়া যাচ্ছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন গর্জাস, দেখুন শলের কাজ। আহ, কাশ্মীরি শলস ঠিক যেরকম, এটাও ঠিকই তাই গর্জাস কাজ। আপনি সহজে এইরকম আহ, শল দেখতে পাবেন না, পুরোটাই ঠাসাই কাজ। এগুলো ট্রেড ফেয়ারে এলেই চোখে পড়ে। একই আহ, মেলার মধ্যে নানান ধরনের জিনিস সহজেই পাওয়া যাচ্ছে। আবারও একটা লেদারের শপ চোখে পড়লো। ব্যাগ রয়েছে, বেল্ট রয়েছে, ওয়ালেট, সবকিছুই অ্যাভেলেবেল।
এটা একটা স্টল যেখানে টু পিসেস কটন কুর্তি আপনি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুব অর্ডিনারি ইউজের জন্য, ডেলি ওয়্যারের জন্য এগুলো পারফেক্ট, আর দামটাও খুবই রিজনেবল, খুব লাইট আর খুব কমফোর্টেবল। হ্যান্ডলুম খাদি কুর্তিও দেখতে পেলাম। তারপরে চোখে পড়লো একটা জুয়েলারি শপ। কত ধরনের জুয়েলারি এখানে দেখুন। জুয়েলারির পরে দেখতে পেয়ে গেলাম আরেকটা স্টল যেখানে ঘর সাজানোর নানান রকম জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে নানান ধরনের পেন্টিংস, প্রত্যেকটা পেন্টিংই মুগ্ধ করবে আপনাকে। ছোট্ট ছোট্ট জিনিস যা সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে দেখতে। এবারে যে স্টলটার সামনে এসে গেছি সেখানে আপনি চকলেট দেখতে পাচ্ছেন, মোল্টেন চকলেট রয়েছে, হট চকলেটের স্টল, অত্যন্ত লোভনীয়। আর এখানে আপনি কুপন কেটে ইজিলি খেতে পারেন। আপনাকে আগে ক্যাশ দিয়ে কুপন নিয়ে নিতে হবে, তারপর কুপন অনুযায়ী আপনাকে এখানে আহ, এখানে নানান রকম খাবার রয়েছে। প্রন পকোড়া দেখতে পাচ্ছেন, ভেটকি মাছের আহ, পকোড়া রয়েছে, নানান ধরনের ননভেজ খাবার যা আপনি সেই কুপন দিয়ে পারচেস করতে পারেন। নানান ধরনের ফাস্ট ফুড রয়েছে এখানে, কাবাব থেকে আরম্ভ করে সব কিছুই রয়েছে। এখানে বসে খাওয়ারও জায়গা রয়েছে। অত্যন্ত লোভনীয় এই প্রত্যেকটা স্টল। আপনার ডেলি কেনাকাটার পাশাপাশি আপনি এখানে আরাম করে পেট পুজো করে নিতে পারেন। যেরকম ডেজার্ট, মিষ্টির স্টল রয়েছে, সেরকম দেখালাম ফাস্ট ফুডেরও স্টল রয়েছে। বসে খাবার অনেকটাই জায়গা আছে।
চটপটা খাবারের স্টল রয়েছে, মিষ্টির স্টল রয়েছে, পাটিসাপটা থেকে আরম্ভ করে নানা রকম ধরনের কনভেনশনাল মিষ্টি সবই পেয়ে যাবেন এখানে। আর এই স্টলটায় দেখতে পাচ্ছি সামনে কি সুন্দর করে পাটিসাপটা তৈরি করা হচ্ছে, গরম গরম অত্যন্ত সুস্বাদু পাটিসাপটা। আপনি খেতে চাইলে আপনাকে ইনস্ট্যান্টলি বানিয়ে দেওয়া হবে। শীতকালে বাঙালির যে প্রিয় ক্ষীর পাটিসাপটা, ভাপা পুলি, এখানে সব ধরনের মিষ্টি রয়েছে। তারপর একটা স্প্রিং পটেটো চিপসের একটা দোকান দেখতে পেলাম, সেটাও ইনস্ট্যান্টলি আপনাকে বানিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটি খাবারই অত্যন্ত লোভনীয়। এই স্টলে আপনি পেয়ে যাবেন পাও ভাজি, মোমো, ছোলে ভাটুরে সবই রয়েছে একশো টাকা করে। একশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন ছ পিস মোমো। ইনস্ট্যান্ট আপনাকে এখানে পাও ভাজি বানিয়ে দেওয়া হচ্ছে, গরম গরম সমস্ত খাবার। এই গরম গরম এখানে আহ কচুরি বা ছোলে ভাটুরে বলতে পারেন আপনি, নানান ধরনের তরকারির সাথেই দেওয়া হচ্ছে। এই যে মোমোজ রেডি করা আছে, আপনি চাইলে এখানে স্টিম করে দেওয়া হবে। দেখুন কত লোকের ভিড়। আর রয়েছে সেই স্পেশাল চা, ব্ল্যাক টি, মাসালা টি থেকে আরম্ভ করে নানান ধরনের মিল্ক টি, মকটেলের দোকান সবই এখানে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে এখানে রেট, খাবারের প্রত্যেকটা খাবারের দাম দেওয়া রয়েছে। ফুড কোর্ট, এখানে বসে আপনি আরাম করে খেতে পারেন। কত ভিড় হয়েছে দেখুন মেলায়, মেলা পুরো জমজমাট। আপনার ঘোরাও হবে, তার সাথে শপিংও হবে, খাওয়া দাওয়াও হবে, সবই একই জায়গার মধ্যে। এখানে আরেকটা সেকশন রয়েছে যেখানে নানান ধরনের মশলা পেয়ে যাবেন আপনি। যেরকম পানসারির এই স্টলটাতে বাই ওয়ান গেট ওয়ানের অফার চলছে, buy one get one free. এছাড়া নানান ধরনের এখানে কোম্পানি রয়েছে, তাদের মশালা নিয়ে এখানে উপস্থিত। চকলেটস, ক্যান্ডিজ তো রয়েইছে। আহ, নিত্য প্রয়োজনীয় রান্নার জন্য যে সমস্ত মশালা পাওয়া যায় সেই স্টলও আপনি এখানে পেয়ে যাবেন।
নানান ধরনের লাড্ডুসও দেখতে পাচ্ছি এখানে ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি। এটা স্পেশালি একটা রাজস্থানি ড্রাই ফ্রুটসের দোকান। ফেমাস রাজস্থানি পাপড় পাওয়া যাচ্ছে এখানে। গুজরাটের স্পেশাল স্টলও রয়েছে। প্রত্যেকটা স্টলেই দেখতে পাচ্ছি কতটা ভিড়। অনেকে হয়তো কিনছেন না, কিন্তু ঘুরে দেখতে তো সবার ভালোই লাগে। তারপরে একটা হোয়াইট মার্বেলের স্টলে চলে এলাম। কি সুন্দর সুন্দর মডেলগুলো দেখুন, হাতি থেকে আরম্ভ করে বুদ্ধার মডেল সবই অত্যন্ত সুন্দর। আবারও আরেকটা সুন্দর দোকানে চলে এলাম। এখানে নানান জিনিস রয়েছে যেগুলো দিয়ে আপনি ঘর সাজাতে পারেন। পিতল কাঁসার স্টলও রয়েছে এখানে, আবার নানান ধরনের মডেল রয়েছে দেখুন। আগেকার দিনের সেই গ্রামাফোনও রয়েছে এখানে। প্রত্যেকটার মধ্যে একটা অ্যান্টিক লুক রয়েছে। এবার চলে এলাম ফার্নিচারের সাইডে। এখানে dining table, sofa, sofa cum bed সব কিছুই রয়েছে। অনেক ধরনের মডেল আর বিভিন্ন দাম রয়েছে প্রত্যেকটারই। আর এই ফার্নিচারের দোকানের আর একটা বিশেষ কথা আপনাদের জানিয়ে রাখি, শোরুম থেকে কিনলে আপনি যে টাকায় পাবেন, এখানে অনেক স্টলেই দেখলাম এরা একটু বেশি ডিসকাউন্ট অফার করছে। আপনি যদি এই মেলা থেকে এসে অর্ডার করেন এই ফার্নিচার, তাহলে হয়তো আপনি অনেকটা বেশি ডিসকাউন্ট পেতে পারেন। এইগুলো রয়েছে বিভিন্ন ধরনের লাইট, কি সুন্দর ডিজাইন। আপনি বড় ডাইনিং স্পেসে এগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন দেওয়ালের গায়ে।
তারপরে ঘুরতে ঘুরতে চোখে পড়লো একটা সুন্দর কার্পেটের দোকান। এই বড় বড় কার্পেটগুলো পেতে রাখলে দেখবেন পুরো গর্জাস আপনার ঘর জুড়ে থাকবে। বেশ কস্টলিও রয়েছে এখানের কিছু কিছু কার্পেট। আর পাশেই এই স্টলটা দেখলাম আরেকটা শো পিসের স্টল। সুন্দর সুন্দর এখানে মূর্তি রয়েছে। আপনি এগুলো দিয়ে সুন্দর করে ঘর সাজিয়ে রাখতে পারেন। দেবদেবীর মূর্তিও রয়েছে, পঞ্চমুখী বজরংবলী, গণেশজি, রাধাকৃষ্ণ, বুদ্ধদেব সবই রয়েছে। শিব ঠাকুরেরও এখানে সুন্দর মূর্তি রয়েছে। আর একটা চলে এলাম সুন্দর একটা ঘড়ির স্টলে। কত ডিজাইনের ঘড়ি দেখুন, বেশ একটা রাজকীয় ব্যাপার রয়েছে এই প্রত্যেকটি জিনিসের মধ্যে। সুন্দর এই সাদা মার্বেলের মূর্তি আপনি ঘরে সাজিয়ে রাখলে বা আপনার ঠাকুর ঘরে রাখলে সেটি একটি আলাদাই সৌন্দর্য এনে দেবে। একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান দেখতে পেলাম। বিভিন্ন ধরনের কালারফুল ফুল রয়েছে এখানে, ফ্লাওয়ার ভাস রয়েছে, সুন্দর করে আপনি সাজিয়ে রাখতে পারবেন প্রত্যেকটি জিনিস। আর তারপরে দেখতে পেয়ে গেলাম একটা শু র্যাকের স্পেশাল স্টল। বিভিন্ন ধরনের শু র্যাক রয়েছে যেগুলো আপনি বন্ধ রাখতে পারেন, খোলা রাখতে পারেন। সুন্দর করে সাজিয়ে রাখলে আপনার জুতো অর্গানাইজড ওয়েতে রাখা যাবে। এগুলোর দাম মোটামুটি কম দামের ওপরেও রয়েছে, বেশি দামের ওপরেও রয়েছে। তারপরে একটা সুন্দর এই ফোয়ারার দোকানও দেখতে পেলাম। সুন্দর সাদা মার্বেলের ওপর নানান ধরনের স্ট্রাকচার্স। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। এই মেলা যদি না ঘুরে গিয়ে থাকেন তাহলে এখনো সময় আছে, চলে আসুন এই পাটুলির গ্রাউন্ডে, পাটুলির সার্কাস গ্রাউন্ডে এই মেলা দেখতে।